আমি আসলে আমি কি হইছে, আমি সত্য কথা চিন্তা করি, বুঝছেন?
কি?
আমি কই ম্যাডাম চুরি করছে, আমরা যত ব্যাপার আপনি চুরি দিকে নজর দিচ্ছি, বুঝছেন?
ও লাল।
ক্লাসে হ গেছে, আমি কই হ্যাঁ তো চুরি করে না, আমি ভাবতেছেন কই ঠিক হয়ে গেছে গা।
আর কি বিয়ে শাদী হয়ে গেল নি?
আমি হ্যাঁ শয়তানা, আমি হ্যাঁ ঠিক হয়েছে, আমি
বিয়ে বাংলাদেশে করলে দাওয়াত পাবা, যদি অন্য কোথাও গিয়া করি তাহলে দাওয়াত পাইতা না।
আমি হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার কয় কয় না কে কথা মানে আমি কি কইতাম, কইছে গাড়ি করে দিতে কে?
100 ইয়ার চেয়ে 100 টাকা মারছি রেশমির মধ্যে, সাড়ে সাড়েতেই টাকা দিয়ে দিছি। আমি গেছি সবাই মিলা হচ্ছে কালকা টিফিনে কিছু একটা খাওয়াই দিয়া, সবাই চিন্তাই করছি ভাই মারছি তো আমি ওই।
ও না কইতাছে শুনছে যে আপনার নাকি কাতে টাকা নিয়ে দিছে,
কি কইতাছে? হ্যাঁ বেডি ঠিক দিয়ে গেছে, কয় আর 100 মিলাইলে তোমাকে 500 হইব, 500 আমি আরেকজনের তো মাইরা দিব একবার।
দিয়েছি তো
এই লুৎফর এদিকে আয়, এদিকে আয়, শুনা যা, শুনা যা, তোর লগে আমি কথা কই, এদিকে আয়।
কয়টা গাড়ি দেখে খাওয়া দিতে।
তুই কি পাত্তা দেস না? তুই কি ম্যাডাম করে পাত্তা দেস না? এটা আমারে বোঝা। তোকে বাসায় যাব, দাওয়াত দিবি? সত্যি আমার ভাল লাগে না? দেখতে পারস না কোনটা? হায় হ্যাঁ দেখতে পারো না? হায় আল্লাহ, এটা কোন কথা?
তুমি এটা কইতে পারবো না?
হায় আল্লাহ,
এটা আমারও দেখতে পারে না, তুমি আমরা জানেন না তো
তোমারে দেখতা না, আমারে দেখতে না।
কি আর আমরা জানেনই না। এমন কি শোনেন শোনেন
মাই কি বেশি দেই? মাই তো একটু একটু দেই, অল্প অল্প দেই।
শোনেন কি কয় শোনেন না, আমি কই মানে আমি যদি কই দেখি আসতাম না, আমি বলি লুৎফা আমি তার আইতাম না, মানে মাঝখানে যাবো গ্রুপ নেই। কয় কি জানো, আলহামদুলিল্লাহ ম্যাডাম আমি আইতো না, মানে ও এমন খুশি, মানে চিন্তা করতে পারতো না। আমি একটা কষ্ট হইতেছে না তো না, আমার কোনো সমস্যা নাই এমন। আসো।
আমগো ম্যাডাম গো মধ্যে কি কিছু ও আগায় দিতে যেতেছ, আগায় দিতে যেতেছ, আমাদের জন্য কিছু নিয়ে এসো।
হ্যাঁ
এমন করো কে?
আমার তো টিয়া পয়সা নাই, আসো না।
না পাঁচটা শ্যাম্পু লয়ে একবার লয়েও পাঁচটা লাগবো।
সত্যি সত্যি তাহলে দাও।
টাকা নেই, ঠিক আছে আছে না।
হ্যাঁ চাবিটা দিয়ে দাও। রুমটা চাপতে লাগা, এই রুমটার ময়লা সামনে ময়লা ফেলে রয়েছে। কি হয়েছে?
এই বোট কত করে রে?
কি বুট? কি এর বুট গো ম্যাডাম?
যে কাঁচা বোট, গোল বোট গুলা
কই
বাজারে মুদি দোকানে যে বিক্রি করে,
একটু পরে দিতেছে, আমার আগে দিতে, আমার একটু কাজ আছে। হ্যাঁ
মুদি দোকানে যে বিক্রি করে ছোলা বুট গুলা কাঁচা কাঁচা,
জানি না, জানি না।
তোমার দাদির জিঙ্গা
এই মামা, এটা সোলা বুট কত টাকা করে বিক্রি করে? ওই যে বুট বুট কেজি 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 কত টাকা করে বিক্রি করে?
কেজি গোল বুট গুলা
আমিও জানি না।
আচ্ছা নাও, আমি নিমু না। হচ্ছে গিয়া 5টা শ্যাম্পু হইলো। হ্যাঁ,
এর কথাতে টাকা আছে তো
সানসিল্ক। হ্যাঁ, তুমি কি যাইতেছো? আমি কিন্তু বইয়া রইলাম এখন।
কেমন
আচ্ছা,
আব্বুরে ফোন দিছি, বাবা বলছে।
হ্যালো, কি অবস্থা সবার? হ্যালো হ্যালো, কি অবস্থা? অনেকদিন পর হচ্ছে লাইভে চলে আসলাম সবার সাথে গল্প করার জন্য, সবার অবস্থা জানতেছি। কে কোথা থেকে আছেন আমার সাথে যুক্ত তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? চাবি রেখে গেলেই তো লাগাই যাবে না। বললাম চাবি রেখে যান পরে। ও আচ্ছা, ঠিক আছে, আমি বলে দিব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন, কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন প্লিজ, ঠিক আছে? যদিও এই সময়টাতে লাইভে আসার কথা না, তারপরে চলে এসেছি কারণ এই সময়টাতে ফাঁকা আছি, ভাবলাম সবার সাথে একটু কথা বলা যায়, আড্ডা দেওয়া যায়। সো চলেই আসলাম সবার সাথে কানেক্টেড হওয়ার জন্য, যুক্ত হওয়ার জন্য। সো আমি যেহেতু যুক্ত হতে এসেছি, আমার সাথে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে যুক্ত আছেন সে বিষয়টা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, ঠিক আছে? আমি দেখতেছি অনেকেই আমাকে দেখতেছেন প্রায়, কিন্তু লাইভটাতে হচ্ছে লাইক দেখতেছি না, কমেন্ট দেখতেছি না। কেন দেখতেছি না এটা একটু এনশিওর করবেন আমাকে, ওকে? যদিও আজকে প্ল্যানিং ছিল এই সময়টাতে আমি, যদিও এই সময় আমার প্ল্যানিং ছিল যে আমি অন্য কোথাও আসলে যাব, বাট তারপরেও যাওয়া হয় নাই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কি খবর? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি নিয়ে ভালো আছেন নাকি বিপদে? আচ্ছা, বাংলাদেশের শেখ হাসিনা নরেন্দ্র মোদী, ভারতের নরেন্দ্র মোদী। আসলে এই রাজনৈতিক বিষয়গুলো হচ্ছে তারাই জানে, আমি তো জানি না। বাট নিশ্চয়ই ভালো আছে, ভালো আছে বিধায় এতগুলো দিনে হচ্ছে তাদের কোনো খোঁজ খবর বা আপডেট পাওয়া যায় নাই। তো আমরা চাই তারা ভালো না থাকুক, বের হয়ে আসুক এবং তাদের এগেনস্টে হচ্ছে আমরা অ্যাকশন যেন নিতে পারি। সো দোয়া করবেন যেন বের হয়ে আসে, তাই না? রাহাত রাজিন খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, ধন্যবাদ। তারপর আর কে কে যুক্ত আছেন আমার সাথে? যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। যদিও কথাবার্তা বি প্রফেশনাল হয়ে গিয়েছে, তারপরও মজার ছলে প্রশ্ন করা, মজার ছলে উত্তর দেওয়া, তাই না? লাইক পাইলাম, অনেকেই যুক্ত আছেন মাশাআল্লাহ। যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, কে কোথা থেকে যুক্ত আছেন। একটু একটু বেশি ধারণা দিন। কেমন বেশি ধারণা দিব বলেন রাহাত ভাইয়া? কতটুকু ধারণা পেলে হচ্ছে আপনি খুশি হবেন সেটা তো আমি জানি না। আপনি একটু আমাকে এনশিওর করেন, দেন আমি ধারণা দিচ্ছি। অবশ্যই দিব, দিব না কেন, চেষ্টা করব দেওয়ার। না হইলে আপনার কাছ থেকে আমি শিখে নিব, ঠিক আছে? শেখার তো কোনো বিকল্প নাই। Thank you, thank you so much. অনেকেই যুক্ত আছেন আমার সাথে, যারা যারা যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন আমার সাথে, কে কি করছেন। হ্যাঁ
এই যে আপনার
দাও,
তিনটেই দিছি,
তিনটা দিছে, 3 টাকা করে মনে হয়ে গেছে।
তিন তারিখ নয়, তাহলে 1 টাকা লাভ বেশি নিছে তো।
1 টাকা কি তোমাকে দিবে? একটা চকলেট পাইতে পারতাম।
দূর চকলেটের দোকান থাকলে সে চকলেট দোকান
নাই,
না
থাকা। 3 টাকা করে হয়ে গিয়েছে এক্সট্রা ওয়াশ।
মন নাই দেখে তোমার ক্লাস বেরিয়ে গেছে।
হুম, বলো, নরেন্দ্র মোদীর কি খবর শেখ হাসিনাকে নিয়ে?
আমি জানি না।
সবাই জানতে চাচ্ছে নরেন্দ্র মোদীর কি খবর,
আমি আদৌ জানি না।
কারণ আমরা রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেই চাই, তো আমরা জানবো না।
হুম। রাজনীতি বহুত একটা ফালতু কিছু।
ফালতু জিনিস আসলে
ফালতু মানে আসলে কি একটা মানুষের ব্যক্তিত্ব বলে কিছু যায় না রাজনীতিতে।
রাজনৈতিক মানে তুমি ব্যক্তিগতভাবে একটা মতামত প্রকাশ করতেছো, এটা হচ্ছে রাজনৈতিক মতবাদ হয়ে যায়।
হুম।
অথচ ব্যক্তিগতভাবে আমার জীবন আলাদা, রাজনৈতিকভাবে আমার জীবন আলাদা, প্রফেশনালি আমার জীবন আলাদা। আমি তিনটা স্টেজে বিলং করি, তাই না? কিন্তু আসলে রাজনীতি করলে এই লাইফটা আসলে মিক্সড হয়ে যায়, যার কারণে অনেক সমস্যা।
হুম।
আমি আজকে কি বেশি সময় স্পেন্ড করতেছি? রাশেদ খান, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি নারায়ণগঞ্জ থেকে লাইভ করছি। আপনি কোথা থেকে আমাকে দেখতেছেন? দেখা। আমি ইন্ডিয়া থেকে আপনাকে দেখছি। Thank you so much India থেকে আমাকে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, আমার সাথে যুক্ত হওয়ার। এবং বাসার সবার কি অবস্থা, কেমন আছে বাসার সবাই সেটা জানাবেন। আমি বাংলাদেশ থেকে দেখছি আপু, আপনার বাসা কোথায় আর কেমন আছেন? আমি ভিডিওতে নতুন লাইক করে দিয়েছি। আচ্ছা, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জে, আমি খুব ভালো আছি। বাংলাদেশ থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য আরো বেশি ধন্যবাদ। দোয়া করি অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? বাসার সবাই ভালো আছে, কিন্তু আমি ভালো নেই। কেন ভালো নেই? ওয়াই? আজকে মঙ্গলবার না? Not fine. আজকে মঙ্গলবার, হ্যাঁ আজকে মঙ্গলবার, জানলাম মঙ্গলবার।
পূজা, নাস্তা করছো সকালে?
হুম। হ্যাঁ,
ভেরি গুড। তুমি ভাজি কিভাবে বানাও বলো?
আমি
তোমার ভাজিটা আসলে সুস্বাদু ছিল, আমার ভালো লাগছে।
ওইটাই বাজি তো এমন কিছু দিই না, পাঁচ ফোড়ন দিছি, তেজপাতা দিছি।
কি দাও? মানে প্রথমে হচ্ছে তেল দিলা, পেঁয়াজ দিলা, তাহলে কেমনে?
পেঁয়াজ দিছি না, পেঁয়াজ ছাড়া। পেঁয়াজ না, আদার ইয়া দিছি।
এই ভাজিটার মধ্যে আলু থাকে, তারপর কি থাকে?
আপনি যে কোনো সবজি দিতে পারেন, সব রকমের আপনার পছন্দ যে কোনো সবজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তবে আলু ইয়াগুলো আমরা দিই, আলু, বাঁধাকপি, তারপর হচ্ছে আপনার শালগম দেয় অনেকে, পেঁপে, আলু, বাঁধাকপি, পেঁপে এগুলো থাকে পরে আরো
আচ্ছা আচ্ছা, মানে নিত্যদিন তুমি যেটা খাওয়াইছো ওইটার মধ্যে কি কি ছিল ওইটা বলো।
ওইটার মধ্যে আলু, পেঁপে, বাঁধাকপি, শালগম।
আচ্ছা ছিল, তারপরে প্রণালী বলো।
ওইটার তেল ছিল, সাদা তেল দিছি। তারপরে
সাদা তেল মানে সয়াবিন তেল না?
হ্যাঁ হ্যাঁ
সাদা তেল কে কও?
হ্যাঁ, সয়াবিন তেল ছিল, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি,
হুম। ফুলকো লঙ্কা মানে?
কাঁচা শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ, গোটা শুকনা মরিচ দিছি, তারপর দারচিনি, তেজপাতা এগুলো দিছি ফোড়নে।
ও আচ্ছা, লঙ্কা মরিচ। হুম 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 হুম,
আর তারপর পাঁচ ফোড়ন দিছি, পাঁচ রকমের মশলা যে একসাথে করে যে পাঁচ ফোড়ন লাগে, যেমন ওটার মধ্যে ছিল।
একসাথে। হ্যাঁ বুঝছি, পাঁচফোড়ন চিনি। আচ্ছা বলো।
হ্যাঁ, পাঁচ ফোড়ন দিছি। তারপরে এর মধ্যে আপনার মানে আমি এটা থেতলাই দিছি, আমাদের তো অনেকগুলো না, এটা তো পেস্ট করা যায় না।
হুম
হামানদিস্তায় আদা, রসুন আর কাঁচা লঙ্কা এগুলো থেতলাইছি, যে হামানদিস্তায় থেতলানো গুলাই দিছি, যদি ভালোভাবে থেতলানো হয়েছে থেতলায় তারপরে এখানে দিয়ে তারপরে আমাদের আদা ইয়া হলুদ গুঁড়ো দিছি।
হুম। হ্যাঁ। হুম হুম।
তারপর এটা হলুদ গুঁড়ো, লবণ দিছি পরিমাণ মতো। লবণ দেওয়ার পর এটা অনেক কষাইছি অনেকক্ষণ।
ও কষাইয়া তারপর সবজিগুলা ছেড়ে দিছো।
হ্যাঁ, সবজিগুলোর মধ্যে তারপরে যে সেদ্ধ করছে, এই সবজিটা আগে সেদ্ধ করা ছিল,
মানে এই তেলের সাথে হচ্ছে একটু ভাপে সিদ্ধ করছো।
ভাপে সিদ্ধ আগে ছিল।
ও আগে সিদ্ধ করা ছিল।
হ্যাঁ, ভাপে সিদ্ধ ছিল, পরে ওইটার মধ্যে কষাই দিয়েছি, হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তারপর লাইরা চাইরা হয়ে গেছে। সহজ।
পরে এটা থাকলে মানে আলু ভেঙে দিচ্ছি।
জামাইরে রান্না করে করে খাওয়ামু আর কমো পূজার রেসিপি। কেমন আছেন হিজাবি কুইন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ডেইলি লাইফ, আপনি কেমন আছেন? উপরের কমেন্ট দেখে হাসি, হাসেন বেশি করে, কোনো সমস্যা নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তবে আমার খেতে ভালো লাগছে, অনেকে হয়তো বা কি করছে আমি জানি না, বাট আমার ভালো লাগছে, এর জন্য রেসিপি নিয়ে নিলাম। ভবিষ্যতে হচ্ছে গিয়া বলবো, নাও নাও তোমার ঐতিহাসিক পূজার রান্না নাও, খাও বেশি করে কিচেনে গিয়া।
আর খালি কইব তুমি আমারে কি খাওয়াইলা, তুমি আমার জন্য কি বানাইছো। পরে দেখো পূজার রেসিপি, পূজার একটা বিয়া দাও, খাওয়ার বিয়া দাও।
আর অনেক সময় ঝাল হয়ে গেলে চিনি দিয়ে দিবেন।
আচ্ছা তাই ওই দিন মানে ওইটা খায় বিশ্বাস করলাম আমগো পূজা রান্না করতে পারে।
ভাজির মধ্যে একটু হালকা চিনি দিয়ে দিবেন।
বাসা সবাই কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ বাসা সবাই খুব ভালো আছে। আপনাদের বাসা সবাই কেমন আছে? Sarjan Khan, hey how are you? Hasu আপা কেমন আছে? হাসু আপা আমি জানি না কেমন আছে। হাসু আপা নরেন্দ্র মোদী জানে কেমন আছে। তানভীর মুন্সি, হুম, কি অবস্থা ম্যাডাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? হাসু আপা মধু চন্দ্রিমাতে আছে লাস্ট এক বছর। হ্যাঁ, লং প্রসেসিং। হাসু আপার মধু চন্দ্রিমা তো শেষই হচ্ছে না, প্রায় 15 মাস 16 মাস হয়ে গেছে। বাঙালিদের মধ্যে খুব খুব গভীর, গভীর বলবো না, এটা লং টাইম হচ্ছে ধরে মধু চন্দ্রিমাতে কোনো মেয়ে যদি থাকে সেটা হাসু আপাই, তাই না? আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল বাট গেলাম না। হ্যাঁ বলে পরে, হ্যাঁ হ্যাঁ ইয়া, সবার একটা করে ভিজিটিং কার্ড বানাও তোমরা টিচার্স যারা আছো। হে এভরিওয়ান, মৃত্যু যেখানে হবে ওইখানে থাকবে, ওখানেই যেতে হবে। হ্যাঁ তাও তো ঠিক, সত্যি মৃত্যু যেখানে আছে ওখানেই থাকতে হবে, সেখানে যেতেই হবে। আমরা যতই বলি বা নাই বলি ওখানে তো যেতেই হবে। আব্বু ফোন দিয়েছে কেন?
আর মৃত্যুর কথা যে আর মৃত্যুর কথা যে স্মরণ রাখে সে সব সময় ভালো থাকে, মরেও ভালো থাকে, তাই না? আমরা তো, তাই না? আমরা তো মৃত্যুর কথা ভুলে গিয়ে দুনিয়ার, মৃত্যুর কথা ভুলে গিয়ে দুনিয়ার যত রং তামাশা আছে সেখানে মগ্ন থাকি। সো এক ম্যাডামের এক্স আমাকে ফলো করে, এক্স আমাকে ফলো করে, বুঝছো? ইউটিউবে কি আপডেট দিলাম সেটাও দেখ। টাকার পিছে ঘুরে ঘুরে আমি শেষ হয়ে গেলাম, আমি নিজেও জানি না। হ্যাঁ, টাকার পিছে ছুটতে ছুটতে আমরা তো অনেক বেশি হচ্ছে। আসলে টাকার পিছে ছুটতে ছুটতে আমরা ভুলেই যাচ্ছি আমরা পৃথিবীতে, আমরা ভুলেই যাচ্ছি আমরা পৃথিবীতে কেন এসেছি। এটা আপনার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, বা না হলে হয় না, ততটুকু করা জরুরি, তাই না? বাংলাদেশ থেকে বলছি, thank you so much Bangladesh থেকে আমাকে দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। জাতীয় কৌয়ার নাম কি? এমডি সাব্বির। পছন্দ হয়েছে নামটা? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন? ডিনার করেছেন? এখন তো এখনো ডিনার করি নাই। আমাদের মাঝে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের কথা আমি ফোনে জানি না, তাদের। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো থাকলেই ভালো, ভালো থাকার জন্যই দোয়া করছি। অনেক অনেক দোয়া রইল। ঠিক বলেছেন। ঠিক বলেছি না? এর জন্য ধন্যবাদ দিবেন আমাকে। হুম হুম। আপনার লাইফটা মাঝে মাঝে ঘুরে। ধন্যবাদ, ধন্যবাদ।
আপু আপনার কি মনি চ্যানেল, মানে মনিটাইজেশনের চ্যানেল? না, এখনো হয় নাই, আশা করছি খুব তাড়াতাড়ি সবার সাপোর্ট পেলে হয়ে যাবে। হ্যালো হ্যালো, টাইমটা হচ্ছে যদি পূরণ হয়ে যায় মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো, অ্যাপ্লাই করতে পারবো। আপনি কি বাংলাদেশ থেকে লাইভ করতেছেন নাকি? হ্যাঁ, বাংলাদেশ থেকে। বাসা কই আপনার? বাসা হচ্ছে নারায়ণগঞ্জে। আপনার বাসা কোথায়? কুড়িগ্রাম। ও আচ্ছা, কুড়িগ্রামে নাম শুনেছি। নাম শুনেছি। জুন, 6 মাস না? এপ্রিল, মে, জুন,
6 মাসের মাথায়।
হ্যাঁ, 6 মাসের মাথায়। আসেন নাই কখনো? না, কখনো আসি নাই। আপনার নারায়ণগঞ্জ থেকে আরো একজন লাইভ করতেছে, কে? আমি তো জানি না কে করতেছে। আপু কোথা থেকে লাইভটা করছেন জানাবেন। আমি নারায়ণগঞ্জ থেকে লাইভটা করছি, আপনি কোথা থেকে আপু দেখছেন সেটা আমাকে বলবেন প্লিজ। আপনার কণ্ঠ তো অনেক সুন্দর। Thank you, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে প্রশংসা করার জন্য। হারুন ভাই লাইভ করতেছে, আমি অনেক দিন থেকে চিনি তাকে, বাট আমি চিনি না, কেমনে বলবো না। উল্লাপাড়া জেলা সিরাজগঞ্জ থেকে আমি লাইভটা দেখতেছি, তাই ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাকে দেখার জন্য। আর অবশ্যই সাপোর্ট করতে ভুলবেন না। না নাই। মামুনি কেমন আছো? আলহামদুলিল্লাহ। ওয়াচ।
লাইক ডান করে দিলাম। Thank you so much like done করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বুধবার, বৃহস্পতিবার না, তারপরে আসবে শুক্রবার। বাণিজ্য মেলায় গেছিলা পূজা কখনো?
হুম, দুই তিনবার।
ভালোই লাগে না?
আমার তো সেটা ভালো লাগে, মানে কিছু কিছু আইটেম ভালো লাগে খাবার, আদার্স আমার কোনো ইয়ে লাগে না। ওই মানুষজন দেখি এই আর কিছু।
আপু ইউটিউবে অনেক কষ্ট, কিন্তু ওই হিসাবে কোনো আয় নেই। কষ্ট ছাড়া আসলে কোনো কিছুই নেই, কষ্ট তো হবেই। রাজ্যের লাইক কড়াইশুঁটিতে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, কমলা লেবু, তাই কড়াইশুঁটি, কমলা, কিছুই বুঝলাম না আপনার কমেন্ট। আমার বাসায় একটা মশলার প্যাকেট আছে, কবে রান্না করব সেটাই ভাবতেছি, সুযোগ দেবেই না। টমেটোস। আজকে সকালবেলা যখন বের হইছি না,
হুম।
স্কুল লাইফের কথা খুব মনে পড়তাছিল যে 6টা বাজে বের হইতাম, আহাদ স্যারের কাছে পড়ার শিওর করছে, বাট আদৌ কি সত্য সেটা তো জানি না। আহ তাহসানের যেদিন বিয়ে হইছে বুঝছো, সেদিন আমার এত মেসেজ দিছে মানুষ যারা আমার পরিচিত। কেন দিছে জানো? সবাই জানে তাহসানের জন্য আমি খুব পাগল। তাহসানের সাথে ছবি এট the time একটা সময় আমি যে ছবি ছবি মিলা টিলা ছাড়তাম, তো সবাই মিলে এত এত প্রশ্ন, এত এত উত্তর আমি কেমনে দিব?
আহ, ছবি তুলতে চাইতেন।
আহারে, হুম, আহারে, লবণ, লবণ নাম, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আপা, এই ফাহাদের আজকে কয়টা বাজে?
ওয়ালাইকুম আসসালাম।
মানে আজকে কি, আজকে ফাহাদের কোনো প্রাইভেট নাই? ও, তাই কি 3টার দিকে আসবো পড়াতে?
আপনার নাম কি? আমার নাম হচ্ছে সানজিদা নিশাত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম কি?
না না না, 3টাই আসবো একদম। না না, পারফেক্ট 3টা বাজে আসবো। বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। পরে কি দেখি, পরে
নিক নেম নূর। হুম, সুন্দর নাম।
ম্যাডাম থাকবেন আরো?
কে অনেক কিছু করবা?
প্রাইভেট পড়াতে যাব।
কোনো কারে? ও, তাইলে আমিও চলে যাবো, দাঁড়াও।
দাঁড়ান, আমরা এদিক দিয়ে তো যাবো না, আমরা এক লগে যাবো না, এখনই যাবো।
কোন সময় যাবা তুমি? ও, লাগাও।
কষ্টের মধ্যে কষ্ট।
কেন?
আমি সত্যি ওর সাথে ঝগড়া করবো, ওর খারাপ লাগবে, ওর সবসময় খারাপ না ভালো লাগে
সাইডে এত কথা কয় কে?
হ্যাঁ
সাইডে এত কথা না, প্রয়োজনীয় কথা। হ্যাঁ,
ভাই, এখন আগের গানগুলো অনেক সুন্দর করে
আপনি কিতা থেকে লাইভ করেন? আমি স্কুল থেকে লাইভ করছি লাইভে। ওকে, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, bye bye, see you,
চেষ্টা করব খুব শীঘ্রই হচ্ছে লাইভে আসার জন্য, অডিয়েন্সদের সাথে কানেক্টেড থাকার জন্য। বাট আজকের জন্য আল্লাহ হাফেজ।
see you.
Okay, good bye, see you again. আল্লাহ হাফেজ।